আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দুইটা সাইকেল দেখতে পাচ্ছি, দুইটা সাইকেল কার জন্য?
একটা এই যে আমার ভাতিজা আর একটা আমার ছেলের জন্য।
আচ্ছা, আপনারা কোত্থেকে আসছেন?
আমরা আসছি কেরানীগঞ্জ আপনার নরুন্দি গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, তো সাইকেলগুলো দোকানে এসে পছন্দ করেছেন নাকি কোথাও দেখেছেন?
না, অনলাইনে ওরা প্রথম দেখছে, দেখার পরে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাইলো, যে বললো যে আব্বু চাচু আমরা এই সাইকেলটি কিনবো, তো সাইকেলটি দেখো কীরকম।
জি,
পরে দেখলাম যে না, সাইকেলটি ভালোই। তো আসলাম, আইসা দেখলাম যে না, এ, এ, ছবির সাথে আর দোকানের মালের সাথে খুবই মিল আছে।
মিল আছে। আচ্ছা, তো দুইটা দেখতেছি এক কালারেরই সাইকেল, কালার তো অন্য ছিল, দুইটা এক কালার নেওয়ার কারণ কি?
এখন দুইজনে ওরা দুজনে একই কালার চয়েস করছে।
আচ্ছা
এখন আর কি করে, বাচ্চা মানুষ, ওরা যেটা চয়েস করবে সেটাই তো দিতে হবে।
আচ্ছা, তো ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আর অনেক কালার ছিল কিন্তু ওটি ওরা ওদের কাছে ভালো লাগে নাই।
পছন্দ করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদের আপনাদেরকে আমাদের থেকে সাইকেলগুলো নেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।